ঢাকা চারপাশে পাঁচটি নদী পুনরুদ্ধার অসম্ভব নয় মন্তব্য করেছেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। এ কাজে ঢাকা ওয়াসাকে পরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তোলার তাগিদ দিয়েছেন তিনি। উপদেষ্টা বলেন, বিশ্বব্যাংকের সহায়তায় প্রকল্প প্রস্তাব প্রায় চূড়ান্ত পর্যায়ে। সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন সৈয়দা রিজওয়ানা হাসান।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
ঢাকার প্রাণ তার চারপাশের নদী, কিন্তু অব্যবস্থাপনা, দখল ও দূষণে সেগুলো যেন মৃত্যু পথযাত্রী। রাজধানীর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে School of Interdisciplinary Public Governance S I P G আয়োজন করে ঢাকার নদী পুনরুজ্জীবন, টেকসই ব্যবস্থাপনার জন্য নীতিগত বিকল্প শীর্ষক নীতি সংলাপ।
Policy papers were actually taken from North South. এই ছয়টা সাব বেসিন এরিয়াতে পাঁচটা বড় for the upcoming future, the way they want to lay down.
বিশেষজ্ঞরা বলছেন, নদী রক্ষায় কাগুজে পরিকল্পনা নয়, চাই কাজের বাস্তবায়ন।
The cooperation, I hope and pray, I repeat it again, I hope and pray that political will and determination will prevail in.
দখলদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা আর দূষণ নিয়ন্ত্রণে প্রযুক্তি নির্ভর সমাধানের তাগিদ তাদের।
For fifty-one long years, you have managed to travel to Cox's Bazar, Turag, Balu, Shitalakshya, Dhaleshwari.
পরিবেশ উপদেষ্টা বলেন, নদী বাঁচাতে উদ্যোগের পাশাপাশি দরকার উপযুক্ত সময়।
Turag, Balu, Shitalakshya এবং ধলেশ্বরীর প্রাণ ফেরাতে আমরা বিশ্বব্যাংকের সাথে একটি প্রকল্প নিয়ে আলোচনা করছি।
Buriganga, much to your disappointment, is not in the list because the problem there is very, very complex.
বুড়িগঙ্গার সমস্যা জটিল হওয়ায় এই তালিকায় নেই।
It's not only dredging that will solve it.
বুড়িগঙ্গার তলদেশের হাজার ton plastic polythene ব্যবস্থাপনায় টেকসই উপায় খুঁজতে হবে।
What will you do with the from the banks of Buriganga? One has to find a solution to that.
তবে এক দেড় বছরের মধ্যে এর সমাধান বের করা অসম্ভব।
In one and a half year, for us, it's impossible to find a solution to that.
নদী অবৈধ দখলমুক্ত করতে সদিচ্ছা এবং সবার সমন্বিত চেষ্টার বিকল্প নেই বলেও মন্তব্য করেন উপদেষ্টা।
However, while we are uh, negotiating hard with the World Bank, the task we have in hand um, about restoration of the five rivers is not impossible.
আমাদের হাতে যে পাঁচটি নদী পুনরুদ্ধারের কাজ আছে তা অসম্ভব নয়। তবে আমাদের পরিকল্পনা করতে হবে বুদ্ধিমত্তার সাথে।
It is a possible task and the process has to start.
সমন্বিত উদ্যোগ লাগবে।
I do the dredging because I am in charge of the Ministry of uh, Water Resources.
Dhaka ওয়াসা পয়ঃনিষ্কাশন ও বর্জ্য ব্যবস্থাপনার দায়িত্ব না নিলে সমস্যার সমাধান হবে না।
It does not solve the unless the Dhaka WASA comes forward to manage the sewage waste in an acceptable way.
নদী বাঁচানোর মানেই ঢাকাকে বাঁচানো, এজন্য দরকার সবার সম্মিলিত উদ্যোগ এবং দৃঢ় পদক্ষেপ। Shahadat Swapan, Independent News, Dhaka.